আমদানির ঘোষণার পর থেকেই চট্টগ্রামে কেজিতে পেঁয়াজের দাম কমেছে ত্রিশ থেকে চল্লিশ টাকা। খাতুনগঞ্জে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকায়। দুই দিন আগেও যা ছিল একশো দশ থেকে একশো বিশ টাকা। দেশের মুড়ি কাটা পেঁয়াজ বাজারে এলে দাম আরও কমার আশা ব্যবসায়ীদের। তবে প্রয়োজনের তুলনায় বেশি আমদানি করলে ক্ষতিগ্রস্ত হবে কৃষক, বলছেন আমদানিকারকরা।
মাসখানেক আগে হঠাৎ অস্থির হয়ে ওঠে পেঁয়াজের বাজার। ডিসেম্বরের শুরু সপ্তাহে দেশি পেঁয়াজের দাম অস্বাভাবিক বাড়তে থাকলে ভারত থেকে আমদানির সিদ্ধান্ত নেয় সরকার। গেল শনিবার রাতে প্রতিদিন পঞ্চাশটি করে আইপি ইস্যু করে প্রতি আইপিতে সর্বোচ্চ ত্রিশ টন পেঁয়াজের অনুমোদন দেওয়ার ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণার পর রবিবার থেকেই হঠাৎ কমতে শুরু করে পেঁয়াজের দাম।
মোটামুটিভাবে খুচরা দাম অনেকটা কমে গেছে, চল্লিশ টাকা, প্রায় কেজিতে চল্লিশ টাকা কমে গেছে।
এটার জন্য দায়ী একমাত্র কিছু ব্যাপারী আছে আর ওই যে গৃহস্থ আছে, তারা মাল এইভাবে দাম দামটা বাড়াইছিল।
পাইকারি বাজার খাতুনগঞ্জে একদিনের ব্যবধানে পেঁয়াজের দাম কমেছে কেজিতে ত্রিশ থেকে চল্লিশ টাকা। বর্তমানে কেজি প্রতি পেঁয়াজ বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকায়, যা দুদিন আগেও ছিল একশো দশ থেকে একশো বিশ টাকা।
আমদানি খবর হওয়ার সাথে সাথে সে পেঁয়াজ আবার আশি নব্বই টাকা চলে আসছে, কেজিতে প্রায় তিরিশ চল্লিশ টাকা কমে গেছে।
দেশি পার্টি যেগুলো আছে একশো তিরিশ টাকা চল্লিশ টাকার পেঁয়াজগুলো এখন বিক্রি করতেছে সত্তর থেকে আশি টাকা। যা পরিস্থিতি, এলসি পেঁয়াজ ঢুকলে কৃষকরা আরো হতাশ হয়ে যাবে।
আমদানির খবরে ক্রেতা পর্যায়ে স্বস্তি এলেও প্রয়োজনের অতিরিক্ত আইপি ইস্যু করলে দেশি উৎপাদকরা ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা আমদানিকারকদের।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ইন্ডিয়ান মাল যদি বাংলাদেশে ঢুকে তাহলে নতুন মাল যেগুলো আসতেছে ওইগুলো তুলনামূলক যে দামে ফত্তা হবে ওই দামে মার্কেটে খাবে না।
যারা মনে করেন মালটা লাগাইছে একটু রেট বেশি পাইলে এরা তো আরো আবাদ বেশি করতো। এখন পেঁয়াজের রেটটা বেশি থাকলে আরো বেশি করে চাষ করতো, আরো ফলন ভালো হইতো।
তবে এই সিদ্ধান্তের পর নতুন পেঁয়াজ বাজারে আসতে সময় লাগবে আরও কিছুদিন। দেশীয় মুড়ি কাটা পেঁয়াজ বাজারে এলে দাম আরও কমার আশা ব্যবসায়ীদের।
নতুন পেঁয়াজগুলি, যেটা মুড়ি কাটা পেঁয়াজগুলি, আমরা ভরপুর একটা আমদানি শুরু হবে, তাহলে বাজারটা অটোমেটিকলি আমাদের বাজারটা কমে আসবে।
উৎপাদন থেকে ভোক্তা পর্যন্ত প্রতিটি ধাপে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, পেঁয়াজ সংরক্ষণের অভাব সহ নানা কারণে বাজারে তৈরি হয় অস্থিরতা। দেশে উৎপাদনের সাথে আমদানি ও চাহিদার মেলবন্ধন ঘটাতে পারলে এই অস্থিরতা কমার আশা সংশ্লিষ্টদের। Mujibul Haque, D B C news, Chattogram.